اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقني بالصالحين. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. আল্লাহ, গুনাহ ছাড়া বিপদ আয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই। বারবার তোমার দরবারে ক্ষমা চাই, তুমি ছাড়া আর কোনো ভরসা নাই। আল্লাহ, তোমার বান্দা হল এত শীতে অপেক্ষা করিয়া এত সময় দাঁড়াইয়া ওয়াজ শুনলা, একটা মাত্র আশায় এই মহফিলও যা কথাবার্তা শোনা যাইব, এই কথার মাধ্যমে যদি আল্লাহ পাওয়া যায়, যদি না পাওয়া যায় মালিক, যদি না পাওয়া যায় হাশরের মহামিলন মেলায় মুখ দেখানি সম্ভব হইত না। আমরা কথা কইলে মানুষে মুখ পয়সায় আর মনে মনে ধারণা আনে এই কথার ভিতরে বুঝি আল্লাহ পাওয়া যায়। আল্লাহ মান কুলমান সব দাঁড়িয়ে তোমার হাওলায় গেলাম। আমরা এই মহফিল থেকে কোনো সাইড টাকা নিয়ে ফিরাই দিও না রে বাবা। মানুষ মানুষের কাছে যায়, মানুষে কয় আমার ক্ষমতা নাই, পারতাম নাই। তুমি রহিম, তুমি রহমান, তুমি হান্নান, তুমি মান্নান, পারতাম নাই, পারতাম নাই শব্দ তোমার জাতের মাঝে নাই। এই মুহূর্তে যার হৃদয়ে যা আছে আল্লাহ তোমার জানা আছে, সবার আশা ফুরাইয়া দেখাইবে। যেদিন মরণের খেওয়াঘাট লামাইবা, তোমার নবীর চেহারা আনোয়ার দেখাইয়া কলিমা পড়াইয়া মানব তরি বিদায় দিলাইবা। এই কথাটা কবুল হইলে জীবনে আর কিছু চাইতাম না মালিক, তুমি তোমার গোলাম বানাইয়া জমিন থেকে বিদায় দিলাই। আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দাও, আমরা মা বাপরে মাফ করে দাও। আল্লাহ, বড় বসন্ত যৌবন তোমার নাফরমানি গেছে, এমন সময় বুঝলাম সময় আর বেশি নাই। ও সময়ে ধরলাম পাড়ির আকাশে আর বেলা নাই, হে মরণ নদীর ঢেউ দেখে ডরাই। আল্লাহ, আমল ইলিম নাই, কিছু নাই, তুমি নিগাবান, তোমার কাছে সবে দিলাম জান আর রমান। ইয়া রহিম ইয়া রহমান, আল্লাহ তোমার কুদরত থেকে আমরা হলোর আশারে পুরা করে দাও, আমরা বাচ্চাদের হেদায়েত নসিব করে দাও। অনেক মানুষের ছেলে সন্তান বিদেশ আছে, এদিকে ডিফার না মৌলা দোয়া চাই, তুমি তারা সন্তান দিয়ে দিলাইবাই। রিজকের মালিক তুমি, হায়াতের মালিক তুমি, মরণের মালিক তুমি, তুমি তুমি ছাড়া আমি আমি কোনো শব্দও নাই। হে যেদিন জমিন থেকে বিদায় দিবাই, তোমার গোলাম বলিয়া বিদায় দিলাইবাই। আল্লাহ, আমরা এই মহফিল থেকে কেউরে খালিয়াতে ফিরাই দিও না। আল্লাহ, তোমার কুদরত থেকে আমরা রে মাফ দিলে রে কোনো কাফিরে তোমার কিছু হইতো না মৌলা। আমরা রে মাফ দিবা, আমরা মা বাপরে মাফ দিবা, আমরা বাচ্চা তোরে হেদায়েতের নসিব দিলাইবা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।